আনন্দ শোভাযাত্রায় হাজারো মানুষের ঢল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্য নিয়ে আজ সকাল নয়টায় শুরু হয়েছে আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়। এটি শাহবাগ মোড়, টিএসসি, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র ও দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হবে। শোভাযাত্রায় যোগ দিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান সহ বিশিষ্ট জনেরা। এছাড়া শোভাযাত্রায় অংশ নিয়েছেন চারুকলার শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সাংস্কৃতিক সংগঠনের কর্মী এবং নানা বয়সীর মানুষ। ভোরের আলো ফুটতেই জনস্রোত জমতে শুরু করে চারুকলায়। রমনা, টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান সহ আশেপাশের এলাকায়ও ছিল মানুষের ব্যাপক ঢল। শোভাযাত্রায় মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছ সহ নানান বিশালাকৃতির শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরা হয়েছে গ্রামীণ জীবন ও প্রকৃতি নির্ভর মানুষের সংগ্রামের রূপ। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন প্রান্তে থেকেও মানুষ এসেছেন এই বর্ণিল শোভাযাত্রায় অংশ নিতে। হলুদ, লাল, সবুজ ও কমলা রঙের পোশাকে সেজেছেন সবাই। নারীদের মাথায় ফুলের মালা, হাতে রঙিন চুড়ি এবং শিশুদের মুখে উচ্ছ্বাস, সব মিলিয়েছিল প্রাণবন্ত পরিবেশ। ছোট ছোট মুখোশ পরে এবং হাতে পতাকা নিয়ে আনন্দ মিছিলে অংশ নেয় তারা। বর্ষবরণ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টাও অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, বাঙালির বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং এই খবরটি সবাইকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।